আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের দুইটা খাট। তো এই খাট দুইটা আমাদেরকে অর্ডার করেছিলেন তোফাজ্জল ভাই। উনি হচ্ছেন নেট থেকে আমাদের দুইটা খাটের ছবি দিয়েছিলেন। দেখুন দেখুন, এই হচ্ছে একটি খাট আর এই হচ্ছে আরেকটি খাট। তো এই ছবিগুলো উনি নেট থেকে নামিয়েছিলেন, তারপর আমাদের কাছে নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ আমরা এখন কাঠ দিয়ে তৈরি করেছি। তো এই খাটগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে এবং বানিশটা করা হয়েছে লেকার বানিশ। তো চলুন আমরা সংক্ষেপে দেখে নেই। তো এই খাট দুটো হচ্ছে মূলত খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে, একেবারে কোনো ডিজাইন নাই বললেই চলে। আমি প্রথমে এই খাটটির মাথার কাজটি দেখাচ্ছি। দেখুন তো খুবই সিম্পল ডিজাইনের, এখানে কোনো প্রকার নকশা করা হয়নি, জাস্ট উপরের দিকে একটি লতার কাজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে। তো এটা পুরো ফুল বডি দেখাচ্ছি। তো এটা ছিল উপরের পাটটা এবং নিচের পাটটা চলে যাই আমরা এখন নিচের দিকে। দেখুন খুবই সুন্দর, একবার সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে, এখানে কোনো ডিজাইন ইউজ করা হয়নি। এবং এই কাঠগুলো দেখুন যে চিটাগং সেগুনের যে ফাইবারগুলো, এটা লেকার করার পরেও প্রত্যেকটা ফাইবার খুব স্পষ্ট হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই খাটটার মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। আর আমাদের জায়গা কম থাকার কারণে আমরা সেভাবে কখনো ফিটিং করে দেখাতে পারি না। তো আজকে আমরা এটা ফিটিং করেছি দুইটা খাট পাশাপাশি রেখে, যাতে আপনারা বুঝতে পারবেন আপনাদের ঘরে ফিটিং করার পর এটা কেমন লাগবে দেখতে। তো এই ছিল এই খাটটি। এরপরে চলে যায় পাশের খাটটিতে। এই খাটটাও সেম ওই ডিজাইনের মধ্যে করেই করা হয়েছে, শুধু সামান্য পার্থক্য ছিল। তো আমরা মাথা কাজটা দেখাচ্ছি। তো এটা ছিল একটু রাউন্ডের মধ্যে আর এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে একটু ডিজাইন করা আছে। এটারও মাথার দিকে একটু লতার কাজ দেওয়া আছে এবং নিচের দিকে পাখাটা দেখি, দেখুন নিচের দিকে পাখাটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। তো এখানে মোটামুটি একেবারে সিম্পল। তো অনেকে আমাদেরকে বলেন যে কিছু সিম্পল ডিজাইনের খাট দেখাতে, তো আজকে এই খাটগুলো সিম্পল ডিজাইনের। তো যারা যারা সিম্পল ডিজাইন খুব ভালোবাসেন তাদের কাছে এই ডিজাইনগুলো খুবই ভালো লাগবে। তো দুইটা খাটই হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর উনি লেকার বানিশ করে নিয়েছেন। তো এক একটা খাটের price পড়েছে লেকার বানিশ দিয়ে 55,000 টাকা সেমি বক্স। আর উনি সাথে দুইটা ম্যাট্রেস নিয়েছেন, সোয়ানের ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটার লেয়ারটা হচ্ছে ফেল্ট এবং ফেল্ট, মানে দুই পাশ শক্ত হবে। তো এই ম্যাট্রেসগুলোর price পড়েছে 14,000 টাকা। তো যাই হোক ভিউয়ার্স, দেখিয়ে দিলাম যে আমরা তোফাজ্জল ভাইকে কী ডিজাইনগুলো দিলাম। এই ছিল আজকে ভিডিওটি। তো এখানে দুইটা আমরা খাট দেখিয়ে দিলাম। তো আমাদের চ্যানেলে এরকম আরও সুন্দর সুন্দর video আছে, তো আপনারা চাইলে ভিতরটুকু দেখতে পারেন, অথবা যারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম নিত্য নতুন যে ধরনের ফার্নিচার video আমরা দিব আপনারা দেখে পছন্দ করে সেখান থেকে অর্ডার করতে পারেন। অথবা আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকেন, যেমন তোফাজ্জল ভাই নিজস্ব ডিজাইন নিয়ে এসেছিলেন, আমরা ওনাকে সেভাবে তৈরি করে দিয়েছি। তো আপনারা যে কোনো ডিজাইন নিয়ে আসলে আমরা তৈরি করে দিতে পারবো। আর যাবার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। আসসালামু আলাইকুম।